নমস্কার সবাইকে। যারা জেআরবিটি পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছিল, তো অবশ্যই আপনাদের এখানে নামের তালিকা বেরিয়ে গেছে যে আপনারা ডাইরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনের মাধ্যমে যে দপ্তর সেখানে আপনারা জয়েন করছেন এবং জয়েনের ফাইনালি আপনারা ত্রিপুরার সরকারি এমপ্লয়ি হিসেবে আপনাদের নামের তালিকা কিন্তু হয়ে গেছে, মানে আপনারা সরকারি খাতায় আপনাদের নাম উঠে গেছে। তাছাড়া এখানে দেখেন Acceptance অফ জয়েনিং, আপনারা যে জয়েন করছেন এবং সেটা যে অ্যাকসেপ্ট করছে সেই ডাইরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনে, তো অবশ্যই চারশো পঞ্চাশ জন আপনারা সেখানে জয়েন হয়েছে। তো এখানে সেই নামের তালিকা দেওয়া হয়েছে এবং স্যালারি কী থাকবো সেটাও এখানে উল্লেখ করা হয়েছে যে প্রথম যে ষোলো হাজার টাকা আপনাদের যে স্যালারি তার basic seventy percent seventy five percent পাইবেন, মানে বারো হাজার টাকা তার সঙ্গে ডিএ যোগ হইব, মোটামুটি পনেরো হাজার টাকার মতন আপনারা প্রথম স্যালারি পাইবেন। তো এই যে আপনারা জয়েন করছিলেন সেই জয়েনিং ডেটও দেওয়া আছে এখানে যে পঁচিশ দুই মানে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ আপনারা জয়েন করছিলেন। তো এরকম সাতশো চারশো পঞ্চাশ জনের নামের তালিকা, তো অনেকে হায়ার সেকেন্ডারি স্কুল, অনেকে হাই স্কুলে জয়েন করছেন, তো প্রত্যেকজনের নামের তালিকা এখানে কিন্তু দেওয়া হয়েছে। ফাইনালি আপনারা ডাইরেক্টর অফ এডুকেশন মানে সেকেন্ডারি এডুকেশন সেখানে আপনারা জয়েনিং হয়েছেন এবং আপনাদের ত্রিপুরা সরকারি খাতায় আপনাদের নাম কিন্তু উঠে গেছে। তো সবাইকে কংগ্রেচুলেশন, ফাইনালি আপনারা ত্রিপুরা গভর্নমেন্ট এমপ্লয়ি। আর এখানে নামের তালিকা আছে, তাছাড়া আপনার স্যালারি কত থাকবো, তাছাড়া আপনারা যারা এমটিএস পোস্ট মানে গ্রুপ ডি, অনেকেই তো এমটিএস পোস্টে চাকরি পেয়েছেন, কিন্তু যারা ডাইরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনে পাইছেন সেই জয়েনিং লিস্ট এবং Acceptance সেটা কিন্তু তালিকা এখানে দেওয়া হয়েছে। দেখেন অনেকে যারা চাকরি পাইছেন, তো আমি দেখাই টোটাল সাড়ে চারশোর উপরে কিন্তু এখানে নামের তালিকা দেওয়া হয়েছে ফোর ফাইভ জিরো। তো কে কোন স্কুলে জয়েন হয়েছিল প্রত্যেকের নামের তালিকা এখানে আছে। তো অবশ্যই যারা আগামীতে আবার এক্সাম দিতে চান জেআরবিটি এক্সাম, তো সেইভাবে আপনারা প্রস্তুতি করুন। আর এক সময় আপনাদের এরকম একটা নামের তালিকা আইব। তো দেখা হইব আরেকদিন আরেকটা ভিডিওতে। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন।